আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, কেউ যদি আমাকে জিজ্ঞাসা করেন যে কোন ভেষজ ভেষজটির ভিতরে সবচেয়ে যৌন উদ্দীপনা বেশি রয়েছে, কথাটা যদি এইভাবে বলি যে কোন ভেষজটি সবচেয়ে বেশি যৌন উদ্দীপনা বাড়ায়, তাহলে আমি সর্বপ্রথম যেটির নাম বলবো সেটি হচ্ছে শিমুল। অনেকে এটি অবহেলা করে থাকেন, যেহেতু দামে সাশ্রয়, হাতের নাগালে পর্যাপ্ত পরিমাণে পাওয়া যায়, এই জন্যই মূলত অনেকে এটিকে গুরুত্ব দেন না। আর সাধারণত বাঙালির যৌন কোনো যৌন সমস্যা দেখা দিলে, চাই সেটি উত্থানজনিত সমস্যা, চাই শুক্র তারল্যজনিত সমস্যা, আর চাই শুক্রের মধ্যে পর্যাপ্ত পরিমাণে, বীর্যের ভিতরে পর্যাপ্ত পরিমাণে শুককীট নেই, এই যৌন স্বাস্থ্যের বা যৌন সমস্যা যত ধরনের হতে পারে, এই সবগুলোর সমাধানে সবচেয়ে কার্যকরী যে ভেষজ সেটি হচ্ছে শিমুল। বন্ধুরা, এটি যেমন যৌন উদ্দীপনা বাড়ায়, সেই সাথে বীর্য ঘন গাঢ় করে, সেই সাথে বীর্যের ভিতর শুককীটের পরিমাণ কম থাকলে এটি কিন্তু বাড়ায়। তো আমরা সাধারণত শিমুলকে স্কিপ করে চলে যাই বা এটাকে গুরুত্ব দেই না। কেন গুরুত্ব দেই না? এটি দামে খুবই সস্তা, হাতের নাগালেই পাওয়া যায়। বন্ধুরা, আমি বলবো সাধারণত যৌন সমস্যার সমাধানে যে কোনোভাবে চিকিৎসা নিলেই, চাই এলোপ্যাথ হোক, চাই ইউনানি হোক, আয়ুর্বেদ হোক অথবা হোমিওপ্যাথ হোক, চিকিৎসা নিতে গেলে প্রচুর পরিমাণে খরচ করতে হয়। আমি আপনাদেরকে বলবো বন্ধুরা, শিমুলের উপর আস্থা রাখুন। প্রচুর পরিমাণে খরচ না করে আপনি নিয়মিত সকালে এবং বিকেলে এক থেকে দু চা চামচ পরিমাণ শিমুলের পাউডার এক কাপ গরম দুধ অথবা গরম পানির সাথে গুলিয়ে আপনি এটি পান করুন বা সেবন করুন। আপনি যদি চান কাঁচা কাঁচাও এটি আপনি ভক্ষণ করতে পারেন। দু থেকে তিন ইঞ্চি পরিমাণ শিমুলের মূল সুন্দরভাবে কেটে পরিষ্কার করে সরাসরি মুখে চিবিয়ে খেলেন, দেখবেন খুব দ্রুতই আপনার বীর্য ঘন গাঢ় আঠালো হয়ে গেছে।
Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই হবে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সেই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।